2024 সাল বিদায় নিয়েছে। বছরের শেষ প্রান্তে এসে চলছে ক্রিকেটারদের পারফরমেন্স নিয়ে বিস্তর কাটাছেঁড়া। সে ধারায় মঙ্গলবার 31শে ডিসেম্বর ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ESPN Cricinfo প্রকাশ করেছে বিদায়ী বছরের সেরা ওয়ানডে একাদশ। সে তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশি পেসার তাসকিন আহমেদ। তবে এই তালিকায় জায়গা হয়নি সবশেষ ওয়ানডে বিশ্বকাপের দুই ফাইনালিস্ট অস্ট্রেলিয়া ও ভারতের কোনো ক্রিকেটারের। টি-20 বিশ্বকাপের বছরের টেস্ট ও ওয়ানডে ফরম্যাটে দুর্দান্ত পারফরমেন্স দেখান তাসকিন। চলতি বছরে ওয়ানডে ফরম্যাটে তাসকিন খেলেছেন 60টি ম্যাচ, যেখানে 23.9 করে নিয়েছেন 14 উইকেট। তার এই পারফরমেন্স তাকে ক্রিকইনফোর বর্ষসেরা ওয়ানডে একাদশে স্থান করে দিয়েছে। তাসকিন ছাড়াও ক্রিকইনফোর একাদশের জায়গায় পেয়েছেন 4 শ্রীলঙ্কান, আফগানিস্তানের 3 জন, পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড থেকে একজন করে। এছাড়াও বর্ষসেরা ওয়ানডে একাদশে আছেন Pathum Nissanka, Rahmanullah Gurbaz, Kusal Mendis, Charith Asalanka, Sherfane Rutherford, Liam Livingstone, Azmatullah Omarzai, Mohammad Nabi, Wanindu Hasaranga, Taskin Ahmed এবং হারিস রউফ।